এখানে মাছ ধরতেন? ওরে বাবা।
ওই শুনলেন না সকালবেলা ফরহাদ ভাই কি বলবা, কিন্তু বিএনপি
হুম, এই বিএমপি মানে পাওয়ারই পাওয়ার।
কতক্ষণ আগে আইছেন ভাই?
মাছ পাইছেন নি ভাই? মাছ পাওয়া গেছে কিছু?
হ্যাঁ, তেলাপি বেশি দশ বারোটা।
নেট করে নেট করে রাখছেন?
হ্যাঁ,
ও মাছ কো এই মাথায়
ওই মাথা
এটা হলো ওয়াসা, ওয়াসার পুকুর। এখানে মাছ ধরা হচ্ছে এবং এখানে ভালো মাছ নাকি পাওয়া যায়। সামনের যেজন আছে তিনি আমার ভাইরা, এবং আমরা এখানে দেখতেছি যে এক ভাই জাল ফেলছে, খেয়াও দিচ্ছে এবং মাছ, ভাই মাছ মাছ পাচ্ছে।
ওই খেয়াল দিছে পকেটে।
সেদিন আয় আমরা চারটায় খাওয়া দিছি বুঝছেন, কত দরকার পরের থেকে দুই দিন তিন দিন পরে আইছিলাম, চারটে এলের মধ্যে চারটে খাওয়াতে বিশ কেজি উড়ে লয়ে গেছে গিয়ে, আম করে ব্যাগ ভরে গেছে, পরে মাথায় কইরা লয়ে গেছে গিয়া।
হুম,
বড় পাইছেন? বড়।
খবরই ঝাঁকি দিলে এই কিনার দে পাথরের চিপা ভিতরে খাওয়া দিয়া পাথরের চিপা চিপাই লইছি, চারটে খাওয়া দিছি, ব্যাগ ভরে গেছে।
হ্যাঁ, পাথরের চিপায় মাছ আছে, বড় বড় মাছ।
এখন সন্ধ্যার দিকে আইছিলাম না,
মাছ পাইছি নি ভাই?
আইয়া টান দিতেছে, দেখা যাক ভাইরা বুঝি কিছু মাছ পাইছে।
ও নেট করে রাখছে,
হইব দশ বিশ কেজি।
না, সাত আট কেজি হইব।
তাই আপনারা যখন নাকি মানে যে সময় নাকি আর কি আপনার মাছ ধরার হিড়িক পড়লো, ওই সময় তো মনে হয় যে তখন তো মনে হয় যে পাইছে।
নেট করে রাখছে না ও বলের ভিতরে না, ওই জালের ফাঁসে দি বার হয়ে আছে।
আমগো জাল হলো ফাঁকা জাল,
দিই তো করে না
হ্যাঁ বুঝি,
থাকবো যেটা বড় ঢি ঢেলে নেই।
ওর ফুল আর লুম
গুড়াডি থাকবো না, গুড়াডিতে আমরা এমনও ছেড়ে দিই
গুড়াটি বাইরে যা, টান দেন। ওটা কিতে
নিচেও কি ভাই পাকা না, পাকা করা না নিচে?
না, নিচে ব্যাগ।
আছে, আমার তো এই আছে।
নিচে পা প্যাক না, ওখানে তো আবার অক্সিজেন পাইবো না, তাহলে তো আবার পানিতে অক্সিজেন থাকবো না।
হ্যাঁ ভাই সুন্দর মতো খালি গোসল দিতেছে, ডুবাইতেছে,
পুরো খেয়ে দিলে আয় না তো, এমনি কেউ মাছ আয় না,
খেয়াও দিতে হইব কিনারে দিয়ে হাতাইতে হইব।
মাছ আয় সাইডে আতাইলে।
আইসে আইসে আইসে, মাশাল্লাহ।
এটা খারাপ
ভাই ভালো খেয়াটা দিছে সুন্দর করে, দেখলাম তো মাছ পড়ে না এই জালের মাছ ওই অল্প অল্প হইতো পড়লো।
পাতলা
দেখি পাঠাইছে
সাইজের মাছ যা
এই এই এই
যেটা গেছে গেছে
ওই এখানে গেলে কেউ আফসোস করে না ভাই।
না।
যা আবার ধরবো
আমার ওই যে বুড়িগঙ্গা হইতো তাহলে আফসোসের শেষ ছিল না।
তাই আপনার কত।
দেখছো মাছ আইছে, দেখছো?
দেখছি ভাই।
আমার কিন্তু এই জাল আছে,
তাই ভাই আজকে জানলে তো আসলে আমরা মাছ ধরতে পারতাম, ভালো মাছ।
ভাই, আমার সব।
আইবেন তাহলে থাকেন, সন্ধ্যায় এমনে
চলেন যাই হলে। হ্যাঁ
মাছ হইতেছে।
সন্ধ্যায় এলে ভালো মাছ লয়ে যেতে পারবেন।
না, সন্ধ্যা এলে আমি যে নয়টা দশটা বাজে গাড়ি পাবো না আমি এখান থেকে, এখান থেকে পাবো না গাড়ি নয়টা।